বাংলাদেশে যেভাবে পাট প্রক্রিয়াজাতকরণ করা হয়, পাট গাছ রোপণের পর যখন পরিপক্ক হয়, অর্থাৎ একশো দশ পনেরো দিন পর যখন পাট গাছ পরিপক্ক হয়ে যায়, তখন পাট গাছ কেটে অনেকগুলো পাট গাছ একসাথে আটি বেঁধে এভাবে অনেকগুলো আটি করা হয়। আটিগুলো তৈরি করার পর সেগুলো পার্শ্ববর্তী কোনো জলাশয়ে, সেটা হতে পারে খাল অথবা নদী, যে কোনো একটা জলাশয়ে যেখানে পানি অনেক আছে, এরকম জায়গায় আটি বেঁধে বেঁধে রেখে দিতে হবে। যখন পাট ব্যাকটেরিয়ার কারণে পাটের আঁশ নরম হয়ে যাবে, তারপরে সেই নরম হয়ে যাওয়ার পরে অর্থাৎ পনেরো বিশ দিন পরে আমরা এই আঁশগুলো পচে যায়, নরম হয়ে যায়, তখন পানি থেকে তুলে এনে পাটের আঁশটা ছাড়াবো। বাংলাদেশে সাধারণত সনাতন পদ্ধতিতে পাটের আঁশ ছাড়ানো হয়ে থাকে, আর হাতের সাহায্যে প্রত্যেকটা পাট গাছ থেকে আঁশ ছাড়ানো হয়ে থাকে। এই আঁশ পরবর্তীতে পানিতে ধুয়ে ভালো করে পরিষ্কার করা হয়। পরিষ্কার করার পর রোদে শুকানো হয় এবং এরপর গুদামে রাখা হয়, পরবর্তীতে বাজারজাতকরণ করা হয়।
হয়ে থাকে।
বাংলাদেশে সাধারণত রিবন ডেটিং পদ্ধতিতে পাটের আঁশ ছাড়ানো হয় খুবই কম। তবে রিবন ডেটিং পদ্ধতি অবলম্বন করে পাটের আঁশ ছাড়ালে পাটের মান উন্নত হয়, আঁশের মান উন্নত।